প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত কর্মবিরতি পালন করেছে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ। রাজশাহী চেম্বার অব কমার্সের পরিচালনা পরিষদ ভেঙে নির্বাচনের দাবিতে সংবাদ সম্মেলন। সিএনজি স্টেশনে গাড়ির গ্যাস ফিলিং এ সিন্ডিকেট, পুলিশ ও বিআরটি এর হয়রানি বন্ধ সহ পাঁচ দফা দাবিতে রাজশাহীতে মানববন্ধন। আমাস্ট ইনোভেশন ও ডিজাইন ক্লাবের আয়োজনে বিজ্ঞান অলিম্পিয়াড অনুষ্ঠিত। নওগাঁয় শারদীয়া দুর্গাপূজার প্রস্তুতির শেষ পর্যায়ে চলছে সাজসজ্জার কাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। সারা দেশের মতো রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মঙ্গলবার আবারও এক দফা দাবিতে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত কর্মবিরতি পালন করেছে নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ। নার্সদের এই কর্মবিরতির কারণে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসা নিতে আসা রোগীরা পড়েছেন বিপাকে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মোট এক হাজার দুইশো এগারো জন নার্স কর্মবিরতিতে রয়েছে। আর অন্যদিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তিরত তিন হাজার রোগীরা চিকিৎসা সেবা নিয়ে পড়েছেন বিপাকে। হাসপাতালের জরুরি বিভাগ, emergency, O T, I C U, C C U, dialysis, P I C U ইউনিটগুলো দায়িত্বরত কয়েকজন নার্স রোগীদের জন্য সেবা প্রদান করছেন। তাছাড়া সকল ওয়ার্ডগুলোতে নার্সরা হাসপাতালের বাইরে তাদের কর্মসূচি পালন করেছেন। তাদের দাবি না মানলে আগামীতে কমপ্লিট শাটডাউনে যাওয়ারও হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। এ সময় উপস্থিত ছিলেন নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ মনিরুল হাসান, সদস্য সচিব মামুনুর রশিদ সহ নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের সদস্যবৃন্দ। রাজশাহী চেম্বার অব কমার্সের বর্তমান পরিচালনা পরিষদের নিষ্ক্রিয়তার অভিযোগ এনে তা ভেঙে দিয়ে নতুন নির্বাচনের দাবিতে সংবাদ সম্মেলন করেছে রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের নেতারা। পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার দুপুরে সাহেববাজার জিরো পয়েন্টে এক রেস্তোরাঁয় এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে রাজশাহী ব্যবসায়ী ঐক্য পরিষদের নেতারা দাবি করেন, পাঁচ আগস্টের পর রাজশাহী চেম্বার ব্যবসায়ী বিচ্ছিন্ন হয়ে পড়েছে। রাজশাহীর ষাট থেকে সত্তর হাজার ব্যবসায়ী ট্রেড লাইসেন্স, পণ্য বিক্রয়ে ভ্যাট ট্যাক্সের জটিলতা নিরসন সহ স্থানীয় বিনিয়োগ বৃদ্ধিতে অপারগ হয়ে পড়েছে। এতে নিষ্ক্রিয় পরিষদ ভেঙে নির্বাচনের দাবি তোলেন তারা। এ সময় রাজশাহীর বিভিন্ন বাজার সমিতি, মাছ, মাংস, ডিম, স্বর্ণ, কাঁচা বাজার সহ বিভিন্ন ব্যবসায়ী ঐক্য পরিষদের সভাপতি ফরিদ মামুন হাসান, ব্যবসায়ী সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেকেন্দার, বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অবিলম্বে Rajshahi chamber of commerce and ইন্ডাস্ট্রির বর্তমান পরিচালনা পরিষদ ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন পরিষদ গঠন করে তিন মাসের মধ্যে সুষ্ঠু ভোটার তালিকা প্রণয়ন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে প্রকৃত ব্যবসায়ী নেতৃবৃন্দের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে।
গত দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে উপরোল্লিখিত দাবিতে বিভাগীয় কমিশনার জনাব ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের নিকট স্মারকলিপি প্রদান করেছি। অবিলম্বে দাবি পূরণ করা না হলে আমরা ধারাবাহিক কর্মসূচি পালন করব, দাবি পূরণ না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ।
রাজশাহীর একমাত্র সিএনজি স্টেশনে গাড়ির গ্যাস ফিলিংয়ে সিন্ডিকেট, পুলিশ ও বিআরটি এর হয়রানি বন্ধ সহ পাঁচ দফা দাবিতে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী হালকাযান মোটর শ্রমিক ইউনিয়নের আয়োজনে এই কর্মসূচি বাস্তবায়ন হয়। সকালে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এই কর্মসূচিতে হালকাযান মোটর শ্রমিক ইউনিয়নের নেতাকর্মী সহ শত শত গাড়ি চালক এতে অংশগ্রহণ করেন। এ সময় মানববন্ধন থেকে রাজশাহীতে দ্রুত সময়ে একাধিক সিএনজি ফিলিং স্টেশন চালুর দাবি জানান তারা। পাশাপাশি রাস্তায় চলাচলে ও মাইক্রোবাস স্ট্যান্ডে পুলিশি হয়রানি বন্ধের দাবি করেন। একই সাথে ঊর্ধ্বমুখী দ্রব্যমূল্যের বাজারে প্রচলিত বেতনে মানবেতর জীবনযাপন করছেন বলে দাবি করেন গাড়ি চালকরা। এতে গাড়ির মালিকদের কাছে বেতন বৃদ্ধির দাবি করেছেন তারা। দ্রুত এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হালকাযান মোটর শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীরা। আমান ইনোভেশন ও ডিজাইন ক্লাবের আয়োজনে একটি বর্ণাঢ্য বিজ্ঞান অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে। আহসানিয়া মিশন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে আয়োজিত এই প্রতিযোগিতা মঙ্গলবার বিকেল দুইটা থেকে দুইটা ত্রিশ পর্যন্ত আমাস্ট একাডেমিক ভবনে অনুষ্ঠিত হয়েছে। প্রতিযোগিতার বিষয়বস্তু হিসেবে ছিল সাধারণ বিজ্ঞান, গণিত, ইতিহাস এবং ইংরেজি। আমাস্ট ইনোভেশন ও ডিজাইন ক্লাবের প্রতিটি সদস্যের নিরলস প্রচেষ্টায় আয়োজিত এই বিজ্ঞান অলিম্পিয়াডে অংশগ্রহণের সুযোগ পায় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের আকর্ষণীয় পুরস্কার এবং সার্টিফিকেট দেওয়া হয়েছে, যা প্রতিযোগীদের মেধা ও দক্ষতার স্বীকৃতি হিসেবে প্রদান করা হয়। এই প্রতিযোগিতা শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা ও জ্ঞানচর্চার প্রতি আগ্রহ জাগাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এ ধরনের প্রোগ্রাম শিক্ষার্থীদের মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি এ ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে নিজেকে সম্পৃক্ত রেখে ভবিষ্যতে নিজেদেরকে দক্ষ মানব সম্পদে পরিণত করবে বলে আমি প্রত্যাশা করছি। আমি আশা করছি আমাদের ছাত্ররা এই প্রোগ্রাম থেকে পড়াশোনার পাশাপাশি তাদের দক্ষতা বাড়বে, মেধা বিকাশ হবে, যেটা ভবিষ্যতে তাদের কর্মজীবনে বাস্তবায়ন করতে পারবে।
সরকারি চাকুরিতে বয়সসীমা পঁয়ত্রিশ নির্ধারণের দাবিতে মানববন্ধন করেছেন নওগাঁ জেলার সাধারণ শিক্ষার্থীরা। নওগাঁ শহরের মুক্তির মোড়ে সকাল এগারোটায় এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধন শেষে সাধারণ শিক্ষার্থীরা জেলা প্রশাসকের মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে শিক্ষার্থী সমন্বয়ক তাজুল ইসলাম বলেন, সারা বিশ্বের অধিকাংশ দেশেই সরকারি চাকুরির কোনো বয়স সীমা নেই, অথচ আমাদের দেশের শিক্ষার্থীদের পড়াশোনা শেষ করার আগেই তাদের বয়স সাতাশ থেকে আঠাশ বছর হয়ে যায়। এ কারণে তাদের চাকুরির পেছনে ছুটতে হয়। তাছাড়া সেশন জট, করোনা সহ নানা কারণে ও শিক্ষার্থীরা চাকুরির বয়সসীমা অতিক্রম করে ফেলেছে। মুক্তিযোদ্ধাদের সন্তানদের চাকুরির বয়স বত্রিশ হলেও সাধারণ শিক্ষার্থীরা সেই ত্রিশ বছরেই সীমাবদ্ধ। এই বৈষম্য দূরীকরণ সহ চাকুরির বয়সসীমা পঁয়ত্রিশ অথবা বয়সসীমা তুলে দেবার দাবি করেন বক্তারা। এ সময় তাজুল ইসলাম, তবিবুর রহমান, নাজনীন সহ শিক্ষার্থীরা বক্তব্য রাখেন।
আজকে শুধু নওগাঁতে না, সারা বাংলাদেশে আমাদের মানববন্ধন চলছে। কেন চলছে? যা আমাদের তিরিশ বত্রিশের ব্যাপারে কথা হচ্ছে, কিন্তু আমরা তিরিশ বত্রিশ মানি না। আমরা সারা বাংলাদেশ থেকে শিক্ষার্থীরা জানাতে চাচ্ছি যে আমরা ন্যূনতম পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত। এর যদি একদিনও কম করা হয় তাহলে আমরা আগামী দশ তারিখের পর আবারও রাস্তায় আসবো এবং ঢাকায় মহাসমাবেশ আবারও ঘোষণা করবো।
নাটোরে স্কুল শিক্ষার্থীকে অপহরণ ও ধর্ষণ চেষ্টার অপরাধে আরিফ হোসেন নামে এক যুবককে চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড ও বিশ হাজার টাকা জরিমানা করেছেন আদালত। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই আদেশ দেন। দণ্ডপ্রাপ্ত আরিফ হোসেন নাটোরের সিংড়া উপজেলার সোহাগবাড়ি গ্রামের আব্দুর রশিদের ছেলে। আদালতের special P P advocate Anisur Rahman মামলার এজাহার সূত্রে জানান, আরিফ এলাকার বখাটে যুবক হিসেবে চিহ্নিত। সে প্রায় সময় এলাকার স্কুল ও প্রাইভেট পড়তে যাওয়া আসার পথে ওই স্কুল শিক্ষার্থীকে উত্ত্যক্ত করত এবং হুমকি ধামকি দিত। বিষয়টি নিয়ে বখাটে যুবক আরিফের বাবা সহ পরিবারের সদস্যদের কাছে অভিযোগ করে ওই শিক্ষার্থীর পরিবার। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে আরিফ। এরই জের ধরে দুই হাজার ষোলো সালের চব্বিশ মে সকালে শিক্ষার্থী বাড়ি থেকে বের হলে আরিফ ও তার সহযোগীরা তাকে অপহরণ করে। এ ঘটনায় স্কুল শিক্ষার্থীর মা অরুণা বিবি বাদী হয়ে আরিফ ও তার বাবা আব্দুর রশিদ সহ অজ্ঞাত কয়েকজনকে অভিযুক্ত করে আদালতে মামলা দায়ের করেন। দীর্ঘ প্রায় সাড়ে আট বছর মামলার সাক্ষ্য প্রমাণ গ্রহণ শেষে আদালতের বিচারক আরিফকে চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড ও বিশ হাজার টাকা জরিমানার আদেশ দেন। রায়ে উল্লেখ করা হয় জরিমানার অর্থ ভিকটিমকে প্রদান করতে।
উত্তরের সীমান্ত জেলার নওগাঁয় সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। এখন চলছে প্রতিমায় সৌন্দর্য বর্ধনের জন্য শেষ মুহূর্তের রং তুলি আর সাজসজ্জার কাজ। মণ্ডপের নিরাপত্তায় প্রস্তুত থাকবে স্বেচ্ছাসেবক, আনসার, ভিডিপি ও আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়া পূজা মণ্ডপগুলোতে থাকবে সিসি ক্যামেরা। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে আগামীকাল বুধবার শুরু হচ্ছে শারদীয় দুর্গাপূজা। প্রতিমা তৈরির উপকরণের দাম বেশি হলেও এবছর প্রতিমার দাম তুলনামূলকভাবে তিন থেকে পাঁচ হাজার টাকা কম। এতে প্রতিমা নির্মাণকারীরা হচ্ছেন ক্ষতির শিকার। জেলার এগারো উপজেলায় এবছর সাতশো আটান্নটি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে, যা গত বছরের তুলনায় কিছুটা কম। মণ্ডপগুলোতে আইন শৃঙ্খলা রক্ষায় আনসার ভিডিপি, স্বেচ্ছাসেবক ও পুলিশ মোতায়েনের পাশাপাশি থাকবে র্যাবের টহল। নওগাঁ জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট পীযূষ কুমার সরকার জানান, নওগাঁ একটি শান্তিপূর্ণ জেলা। প্রতি বছরের মতো এবারও জেলায় শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আমরা আশা করছি।
সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আনন্দে মেতে ওঠে। এবারও আমরা সেইভাবেই প্রস্তুতি নিয়েই পূজা করছি এবং প্রশাসন থেকে সার্বিকভাবে দফায় দফায় আমাদের সাথে মত বিনিময় করে আইন শৃঙ্খলার বিষয়ে এবং পূজা মণ্ডপের নিরাপত্তার বিষয়ে সুষ্ঠুভাবে যাতে পূজা সম্পন্ন হয় সেভাবে তারা সর্বাত্মক সহযোগিতা করেছে।
জেলার সাতশো আটান্নটি পূজা মণ্ডপে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের জন্য প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হচ্ছে। নওগাঁ জেলা প্রশাসক আব্দুল আওয়াল বলেছেন, জেলার এগারো উপজেলায় এবছর সাতশো আটান্নটি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। জেলায় শারদীয় দুর্গা উৎসব শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত করতে প্রতিটি মণ্ডপে সিসি ক্যামেরা স্থাপন সহ যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। এবারও জেলায় শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গাপূজা পালিত হবে।
আমাদের সরকারিভাবে হিসাবে হলো সাতশো আটান্নটি পূজা মণ্ডপের তালিকা আমাদের হয়েছে। আমরা এই সাতশো আটান্নটি পূজা মণ্ডপের জন্য সকল ইউএনওদের সাথে কথা বলেছি, নির্দেশনা দিয়েছি এবং প্রতিটি পূজা মণ্ডপে আইপি ক্যামেরা স্থাপন করার নির্দেশনা দিয়েছি। পাশাপাশি প্রতিমা যখন স্থানান্তর করা হবে, প্রতিমা স্থানান্তর করার সময় প্রত্যেক মণ্ডপের সভাপতি সম্পাদককে বলা হয়েছে তারা যেন স্থানীয় প্রশাসন, বিশেষ করে উপজেলা নির্বাহী অফিসার এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে যোগাযোগ করে যে প্রতিমা স্থানান্তরের সময় যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে।
এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।